এজেন্সি তরজা এখন তুঙ্গে। মূলত NIA-BJP যোগের অভিযোগে আজ কমিশনে যাচ্ছে তৃণমূল। নালিশ জানাতে তারা কমিশনে যাচ্ছে। আজ কমিশনের দ্বারস্থ তৃণমূলের প্রতিনিধি দল, প্রাক্তন এবং বর্তমান মিলে 10 জনের এই প্রতিনিধি দল তারা কমিশনের দ্বারস্থ হচ্ছে। শুধু তাই নয়, ইতিমধ্যে কেন্দ্রীয় এজেন্সিগুলির অতি সক্রিয়তা, বারবার সরব হচ্ছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তাই নয়, এবং প্রাক্তন বর্তমান মিলিয়ে 10 জনের একটি টিম আজ কমিশনের দ্বারস্থ হচ্ছেন এবং সে ছবি দেখাচ্ছে। শান্তনু সেন রয়েছেন, অর্পিতা রয় রয়েছেন, আরো অনেকে রয়েছেন। প্রাক্তন বর্তমান মিলিয়ে কমিশনের দ্বারস্থ। বঙ্গে এখন এজেন্সির তরজা তুঙ্গে। বিমানবন্দরের ছবি দেখানোর চেষ্টা করছি। দিল্লি যাচ্ছেন তারা জাতীয় নির্বাচন কমিশনের কাছে নালিশ জানাতে। কখনো সিবিআই, কখনো ইডি, কখনো এনআইএ, একাধিক কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে শাসকের সুর চড়ছে এবং বঙ্গে এজেন্সির তরজা এখন তুঙ্গে। এবং কখনো শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে, কখনো বিভিন্নভাবে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ড, একাধিক ক্ষেত্রে এই অতি সক্রিয়তা শাসক যে ভালোভাবে নিচ্ছে না, বারবারই রীতিমতো সুর চড়াচ্ছেন, সরব হচ্ছেন তারা। এবার রীতিমতো জাতীয় নির্বাচন কমিশনে দ্বারস্থ হচ্ছেন তারা। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রাজা সাহা। রাজা, বারবার দেখা গিয়েছে কখনো সিবিআই, কখনো ইডি, কখনো বা সদ্য এনআইএ এর বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ, এবার রীতিমতো জাতীয় কমিশনে গিয়ে নালিশ জানাতে যাচ্ছেন।
দেখো, তোমায় বলি যে গতকালকেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে সরাসরি ডকুমেন্ট সহকারে অভিযোগ করা হয়েছে যে এনআইএ এর সঙ্গে বিজেপির একটি আতাত রয়েছে। তোমাকে বলি যে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি, একেবারে জিতেন্দ্র তিওয়ারি, তিনি এনআইএ এর আধিকারিক যিনি রয়েছেন ডিআর সিং, তার বাড়িতে গিয়েছেন এবং তার বাড়িতে যাওয়ার যে ভিজিটার্স বুক, সেই ভিজিটার্স বুকের ছবি দিয়ে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশেই এই জিতেন্দ্র তিওয়ারি তিনি গিয়েছিলেন এই এনআইএ আধিকারিকের কাছে এবং ভূপতিনগর যে বিস্ফোরণ, সেই বিস্ফোরণ নিয়ে যে নথি, অর্থাৎ বেছে বেছে তৃণমূল নেতৃত্বকে গ্রেপ্তার করতে হবে এই সংক্রান্ত নথি তা কিন্তু দেওয়া হয়েছে এনআইএ আধিকারিককে এবং সেই মোতাবেক কিন্তু যে রেইড আমরা দেখতে পেয়েছি গত পরশুদিন, সেই গোটা বিষয়টি কিন্তু চলেছে। এখন বক্তব্য আজকে 10 জনের প্রতিনিধি দল তারা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই জাতীয় নির্বাচন কমিশনে পৌঁছবে। বিকেল 4টের সময় সময় দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলকে। ইতিমধ্যেই দিল্লিতে পৌঁছে গিয়েছে প্রতিনিধি দল। কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে যাওয়ার সময় তারা যে বক্তব্য বলেছেন, তারা নালিশ জানাতে যাচ্ছেন। আমরা দেখেছি গতকালকে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক জায়গায় তিনি যখন পুরুলিয়াতে সভা করতে গিয়েছেন তখন কিভাবে এনআইএ এর সঙ্গে বিজেপির আতাত নিয়ে মন্তব্য করেছেন। আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি টুইট করেছেন, কার্যত টুইট করে তিনি কিন্তু বলেছেন যে এনআইএ এর সঙ্গে যে বিজেপির একটি গোপন আতাত রয়েছে তা তিনি টুইট করে বলেছেন। ফলত তোমাকে বলি যে আজকে জাতীয় নির্বাচন কমিশনের কাছে এই আর্জি জানানো হবে, তা হলো যে যেহেতু জাতীয় নির্বাচন কমিশন 48 ঘন্টার মধ্যে তিনবার যদি পশ্চিমবঙ্গে ডিজি পরিবর্তন করতে পারে, তাহলে কেন্দ্রীয় এজেন্সির একাধিক দায়িত্ব দেওয়া হয়েছে এই রাজ্যের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কেন জাতীয় নির্বাচন কমিশন নজর দেবেন না, গোটা বিষয়টি আলোকপাত করবার জন্যই তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল তারা কিন্তু দিল্লিতে পৌঁছেছেন।
বেশ, নজর আমাদের থাকবে। রাজা সঙ্গে ছিলেন রাজা সাহা, দোলা সেন, তিনিও রয়েছেন এই টিমে, কারণ 10 জনের একটি টিম ইতিমধ্যে কমিশনের দ্বারস্থ হচ্ছেন। কি জানিয়েছেন দোলা সেন, শোনাবো।
বহুদিন আগে ধরুন 22 সালের কেস পূর্ব মেদিনীপুরের, ঠিক 24 সালে ভোটের আগে মনে পড়বে এনআইএ যে গ্রেপ্তার করতে হবে। এটা কখনোই এথিক্স তো বাদ দিন, আইনও হতে পারে না। এটা পুরো বেআইনি এবং অন্যায়, যেটা হচ্ছে সেটা অন্যায়। এবং সেটা আমরা ইলেকশন কমিশনকে পরিষ্কার জানিয়েছিলাম গত সপ্তাহে দুবার যে সমান মাঠে খেলা চাই। বিজেপির মাঠটা সমান করা আছে আর আমাদেরটা উঁচু নিচু এবড়ো খেবড়ো, বা বিজেপি অনেক আগে থেকে স্টার্ট করছে, আমরা অনেক পেছনে বিরোধীরা, এটা হতে পারে না। সরাসরি আমরা অভিযোগ করছি, আমাদের কাছে প্রুফ আছে যে বিজেপির নেতৃত্বের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে প্রতিনিধি সরাসরি এনআইএ এর প্রশাসনিক পদে আছেন, গুরুত্বপূর্ণ পদে আছেন, তাদের সাথে যোগাযোগ করে আমরা জানি না কি লেনদেন হয়েছে, কি সেখানে হয়েছে, হবনবিং কি আছে তার পিছনে সেটা আমরা জানি না, কিন্তু কিছু তো আছে যে তারা অ্যাপয়েন্টমেন্ট করেছেন, কথা বলেছেন এবং তারপরে 22 সালের কেসে দুজনকে কিছুর মধ্যে কিছু না ভোট হচ্ছে, এটা হচ্ছে ভোটে যাতে শান্তভাবে তৃণমূল কংগ্রেস এবং অন্যান্য রাজ্যের বিরোধীরা, বিজেপি বিরোধীরা পার্টিসিপেট না করতে পারে, যাতে তাদের ভোটের কাজ ডিস্টার্বড হয়, যাতে শান্ত পরিস্থিতিকে অশান্ত করা হয়। যদিও আমরা মনে করি এইসব করে কিছুই করতে পারবে না, এসব যত করছে তত বিজেপিরই ক্ষতি বাড়ছে আমরা মনে করি। আমরা মনে করি পৃথিবীর ইতিহাস বারবার প্রমাণ করেছে কুৎসা, অপপ্রচার, ষড়যন্ত্র, মিথ্যা, অন্যায় এবং এই ধরনের ষড়যন্ত্র, সাজিশ, তানাশাহি, হিটলারশাহী, তুগলকশাহী কখনো শেষ কথা বলে না। এভাবে যে এনআইএ দিয়ে আমাদের কর্মীদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এটা শেষ কথা বলবেন মানুষ এবং মানুষের নেত্রী বাংলায় শেষ কথা বলেছিলেন। 24-এও দেখবেন বাংলায় এবং দেশেও মানুষই শেষ কথা বলবেন।